আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব ঈদুল আজহা তথা কোরবানি সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। আমাদের সমাজে ব্যাপক প্রচলন আছে যে কিছু ভুল আছে, যে ভুলগুলোর কারণে কোরবানি শুদ্ধ হয় না। আসলে কোরআন এবং সুন্নাহ এ ব্যাপারে কি বলে, বিশেষ করে এটি কথা একেবারে সমাজে সবাই জানে যে যদি হারাম টাকা দিয়ে কোরবানি দেয় তাহলে কোরবানি শুদ্ধ হয় না। এ বিষয়টা কোরআন এবং সুন্নাহর আলোকে যদি বিশ্লেষণ করি তাহলে বিস্তারিত দেখব যে ফোকাহে কেরাম সমস্ত ফিকার কিতাবগুলোতে কথাটি উল্লেখ করেছেন এবং হাদিসের ভিতরেও এসেছে যে আল্লাহ তাআলার কুরবাত হাসিল করার মাধ্যম যেগুলো রয়েছে, যেমন নাকি হজ আদায় করা, যাকাত দেয়া, ফিতরা দেয়া, সাদাকাতুল ফিতির আদায় করা, কোরবানি করা, এই ধরনের যেই <clears throat> ইবাদতগুলো আছে যেগুলো নিছক আল্লাহকে সন্তুষ্টি করার জন্যই করা হয়, সে সমস্ত ইবাদতগুলোর ভিতরে যদি কেউ হারাম টাকা সংযুক্ত করে, যেমন একজনের কাছে 1 লক্ষ টাকা আছে, সে 1 লক্ষ টাকা দিয়ে ওমরা করার জন্য যাচ্ছে, সেখানে মাত্র 10 টাকা তার হারাম রয়েছে, অথবা সে একটা কোরবানি করবে, সে আকিকা করবে, অথবা সে সাদাকা করবে, যাকাত দিবে, যে কোনোভাবে সে আদায় করছে কিন্তু সেটার সাথে তার হারামের সংমিশ্রণ রয়েছে, তাহলে এই 1 টাকা অথবা আধা পয়সাও যদি তার হারাম থাকে, সেই হারাম থাকার কারণে তার নিজের ইবাদত যেমন কবুল হবে না, তার এই ইবাদতের সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের কারো ইবাদত কবুল হবে না। কোরবানির ক্ষেত্রে বিষয়টা কিন্তু সেম হবে, যে যারা 7 জনে মিলে কোরবানি দিচ্ছে এদের মধ্যে থেকে দেখা গেছে 6 জনের টাকা 100% হালাল, আর একজনের টাকার ভিতরে 90% হালাল ছিল, শুধু 1% হারামের মিশ্রণ ছিল। তাহলে ওই 1%-এর কারণে কিন্তু শুধু তার কোরবানি বরবাদ হবে না, বরং পুরো 6 জনের কোরবানি একেবারে তার ভঙ্গ হয়ে যাবে এবং সেটা ফাসাদ বলে বিবেচিত হবে, তার এই কোরবানিটি শুদ্ধ হবে না। এটা আল্লাহ তাআলার কুরবাত হাসিলের নৈকট্য লাভের যে মাধ্যম হিসেবে আমরা গ্রহণ করে থাকি, সেটার মাধ্যমে কিন্তু সেই ধরনের কোনো সওয়াবই পাবে না। এজন্য যারা কোরবানি করছেন অংশীদার হিসেবে, শরিক হিসেবে, তাদেরকে বলবো সতর্ক থাকতে হবে। আপনি কার সাথে কোরবানি দিচ্ছেন, তার টাকা আয়ের ইনকাম সোর্সটা কি, তার উপার্জনের মাধ্যমটা কি, সে সুদে টাকা লাগায় কিনা, অথবা সে এনজিও থেকে অথবা বিভিন্ন প্রকার সংস্থা থেকে সে টাকা আনে কিনা, নেয় কিনা, দেয় কিনা। সুদের সাথে বর্তমান সমাজের মানুষ বলা যায় যে 80 থেকে 90% সংশ্লিষ্ট। এজন্য আপনি কার সাথে কোরবানি দিচ্ছেন সেই ব্যক্তিকে আগে ভালোভাবে চিনতে হবে, সাথে সাথে তার উপার্জন পদ্ধতিটা আপনার জানতে হবে। সেটা ছাড়া আপনি সে টাকা আছে, অনেক টাকা পয়সার মালিক, সে বড় একটা অঙ্ক দিয়ে কোরবানি দিবে, সেজন্য তার সাথে গিয়ে যুক্ত হলাম, অথবা তার লোক আছে, সে অনেক লোক দিয়ে কাজ করাই দেয়, এই জন্য সুযোগ সুবিধার ক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় কোরবানি দিয়ে থাকি, এটা করা যাবে না। যে কোনো অবস্থাতেই যদি 1 টাকা হারাম থাকে কোনো একজন অংশীদারের, তাহলে বাকি সমস্ত অংশীদারদের কোরবানি সহ তার কোরবানি ভঙ্গ হয়ে যাবে, তার কোরবানি শুদ্ধ হবে না। এই জন্য এই বিষয়টা আমাদের অনেক সতর্কতা অবলম্বন করা উচিত। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল টাকা পয়সা, হালাল সম্পদের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য লাভের যে মাধ্যম কোরবানি, সেই কোরবানি করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।